আওয়ামী লীগের রাজনীতি মিথ্যার উপর দাঁড়িয়ে রাজনীতি করার অভ্যাস। যে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র যেটা রচিত হয়েছে, পরবর্তীতে সতেরোই এপ্রিল যেটা মেহেরপুরের আম্রকাননে, পরবর্তীতে মুজিবনগরে যেটা সরকার গঠনের মধ্য দিয়ে বাস্তবায়িত হয়েছে, তার মধ্যে প্রথম পৃষ্ঠায় শেষের প্যারাগ্রাফের আগের প্যারাগ্রাফ, যেহেতু শেখ মুজিবুর রহমান যথাযথ প্রক্রিয়ায় ঢাকায় স্বাধীনতার ঘোষণা করিলেন, এই লাইনটি সত্য নয়। বাংলাদেশের যত সংস্কার হয়েছে তার সমস্ত সংস্কার, তার সমস্ত গণতান্ত্রিক সংস্কার, সাংবিধানিক সংস্কার, দেশের সমৃদ্ধি উন্নয়ন, এগুলো বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সর্বশেষ বাংলাদেশের ফ্যাসিস্ট বিদায়ের যে আন্দোলন, সেই আন্দোলনের সফলতা জনাব তারেক রহমানের হাত দিয়ে হয়েছে। বাহাত্তরে যারা সংবিধান প্রণয়ন করেছেন এবং যারা তফসিলে জেনে শুনে স্বাধীনতার ঘোষণাপত্র সংযুক্ত করেন নাই, তারা ভালো জানেন কেন করেন নাই। যাই হোক, আমি কোরিলেট করতে চাই এইভাবে, উনিশশো একাত্তর যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর বাংলাদেশের অরক্ষিত স্বাধীনতাকে রক্ষা করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্তিত্ব দিয়ে বাংলাদেশের অস্তিত্বকে টিকিয়ে রাখার কৃতিত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। সেদিন বাংলাদেশের প্রকৃত সংস্কার শুরু। এখন যে সংস্কারের কথা আমরা বলছি, আমাকে দেখলেই লোকে সংস্কার বলে, আমি বলছি সেই সংস্কারের শুরু হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর থেকে। বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা, বাংলাদেশের অগ্রগতির জন্য সংস্কারের শুরু হচ্ছে, সেই বীজ বপন হয়েছে সাতই নভেম্বরে। উনিশশো উনআশি সালে পঞ্চদশ পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে বাকশালকে বিলুপ্ত করে যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা হয়, বিচার বিভাগের স্বাধীনতাকে পুনরায় নিয়ে আসা হয়, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল স্থাপন করা হয়। যে রাষ্ট্রপতির হাতে ক্ষমতা ছিল যে কোনো বিচারককে বরখাস্ত করার, বাদ দেওয়ার, বিচারক নিয়োগ করার, ম্যাজিস্ট্রেট এবং জজদেরকে নিয়োগ করার একচ্ছত্র ক্ষমতা, সেই ক্ষমতা থাকলো না। বিচার ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করা হলো এবং বিচারকদের স্বাধীনতা নিশ্চিত করা হলো। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আজ পর্যন্ত বহাল আছে। মাঝখানে অবশ্য ষোলতম ষোলতম সংশোধনের মধ্য দিয়ে সেই আর্টিকেল নাইনটি সিক্সের যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বিলুপ্ত করে শেখ হাসিনা শেষ পর্যন্ত প্রমাণ করলেন তিনি তার পিতার সত্যিকার উত্তরসূরি, সেটা অবশ্য এখন বিলুপ্ত হয়ে গেছে। হাইকোর্ট সেটা বিলুপ্ত করে দিয়েছে, আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করেছে। উনিশশো নব্বই পর্যন্ত বাংলাদেশের স্বৈরাচার বিরোধী, সামরিক শাসন বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের সফল পরিণতি সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে হয়েছে। তারপরে যাত্রা শুরু উনিশশো ছিয়ানব্বই সালে এদেশে দ্বাদশ আবার বহুদলীয় গণতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্রের চালু করা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে। বিশ তারিখে বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক রকম বক্তব্য দেন। আমরা ইদানিং বিশ্লেষণমূলক বক্তব্য দেই যে পঁচিশ তারিখের মার্চের বারোটার পরে, রাত বারোটার পরে ছাব্বিশ তারিখের প্রথম প্রহরে কর্নেল জানজুয়াকে অ্যারেস্ট এবং হত্যা করার মধ্য দিয়ে তার পরবর্তী এক ঘন্টার মধ্যেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা, অষ্টম রেজিমেন্টের অষ্টম রেজিমেন্টের বিদ্রোহ ঘোষণা এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে as provisional head of the state and chief of army staff, commander in chief হিসেবে শহীদ রাষ্ট্রপতি তৎকালীন মেজর জিয়া যে ঘোষণা দিলেন, সেই ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবস আমরা বাংলাদেশে উদযাপন করি। শেখ মুজিবুর রহমান টেলিগ্রাম বার্তার মাধ্যমে যে একটা মিথ্যা ঘোষণার দাবিদার তার কন্যা শেখ হাসিনা, এবং সেটা সংবিধানের তফসিলে সন্নিবেশিত করার জন্য পঞ্চদশ সংশোধনে যে সংযোজন করলেন, সেটা আমরা চ্যালেঞ্জ করেছি, পঞ্চদশ সংশোধনী অ্যাজ এ হোল চ্যালেঞ্জ করেছি। কারণ আওয়ামী লীগের রাজনীতি মিথ্যার উপর দাঁড়িয়ে রাজনীতি করার অভ্যাস।